হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটা নতুন প্রতিযোগিতা নিয়ে। আমাদের এই প্রতিযোগিতা হচ্ছে যে তিনটা পুকুর আছে, এই পুকুরে যারা সাবান দিয়ে তাড়াতাড়ি সাবানটা শেষ করতে পারবে তাদের জন্য একটা বিশেষ পুরস্কার আছে। তো আমাদের প্রতিযোগী তিনজন হচ্ছে শুকুর হাওলাদার, বাবু সর্দার এবং
তালুক বেড়া হাওলাটা।
তালুকদার।
রিপন তালুকদার। ঠিক আছে, তো আমাদের চ্যালেঞ্জে যারা অংশগ্রহণ করছেন তারা কি প্রস্তুত? হ্যাঁ
হ্যাঁ দাও।
বাবু, সাবান হাতে রাখো। শুকুর আলী তালুকদার সাবান,
এই মোটা ঠিক লঙ্গে লঙ্গে মুই রেডি।
সাবান। হ্যাঁ,
খোলবা না? খোলছো?
আমি এখন আপনাদের হাতে সাবান আছে,
বন্ধ ডলো কা পানি মধ্যে ডলিস নে রিপন নিয়ে।
হ্যাঁ
সাবান কিন্তু এটা আপনাদের লুঙ্গিতে মাখতে পারবেন না,
না
এই এই এই
গায়ে, শুধু গায়ে, ঠিক আছে?
হ্যাঁ আরে বেটা সাবান দে মগা মাথা দিয়ে আগে দিয়ে
এই ডলিস না তোরা, ডলিস না। এই
শুরু হয়ে যাক। সাবান গায়ে, গায়ে মাথায়, গায়ে মাথায় যেখানে মাখেন।
সাবান। হ্যাঁ সাবান হবলে গো।
সাবান জানি ভাঙে না, সাবান কিন্তু স্পষ্ট আমার দেখাই দইব।
বস্তা উড়াই ফেলাই দি। ভাবি কিছু বলো।
হ্যাঁ দাও।
ওনারটা আগে শেষ হয়ে গেছে। ওই ওনারটা শেষ হয়ে ঠিক আছে। আমার শেষ। এমনি এমনি ডলে।
শুকু দাদা আরো চালু হইতে হবে কিন্তু তোমার। তুমি এই খুঁজতে পারবা
আমাদের টাইম কিন্তু ধরা আছে, আমাদের টাইম কিন্তু ধরা আছে, ধরার আগে যে শেষ করতে পারবে।
ওই এরা বলাই নেবে,
না আধা ঘন্টা তাহলে
কেডা?
ওই মাছ রাজা বলাই।
আরে ওই যে এরা রিপনের আর বাবুরে লইই ভয়,
শেষ হয় না তাই।
ওরা একদিনেও শেষ হইবে না।
ও যে ধরছে।
মাথা কাল পরিষ্কার করতে হবে, এর মাথা দিতে পরে।
আবু তুমি লজন দিয়ে দাও সবার হাতে।
এই সুবল ভাই কিছু বলবে এই বিষয়ে?
আমাদের এই সুবল ভাই কিছু বলবেন এই বিষয়ে?
না না, ভালোই চলতে আছে।
এত হলে
কয় টাকা? 10 টাকা সাবান না?
না না বড়
মামা তাদেরকে বলো। আরে আরে গেছে গেছে আর আইয়ে
সাবান হারাইলে তো চলবো না।
আরে গা দে বেড়া।
সবাই দেবে
এ বাবুর তো বাবুর আতুর বেটা হামারতে।
মোড়াইতে দুইটি দেখ ধরি।
তোর গায়ে ঢালে
সাবান ধরলো না।
তোমার কাম হইবে না, তুমি
সাইড দে, সাইড দে।
ওরে ওদিকে দেখ।
এই
এ সাবান ভাঙ্গি গেছে মোটে। হইবে না, এই দুই ব্যাগ। হ্যাঁ হইবে না।
দুইতে দাও।
দুই হাত দিকে, দুই হাত দিয়ে দাও।
এই ভাই সাবান ভাঙলে হাতে হয়।
সাবান চাপ পড়লে ভাঙতে পারে তো, সাবান যদি শেষ হয়ে গেলে ভাঙবো না।
বাবুর কি অবস্থা? বাবু তো ফেনা হইতেছে খালি, তো চুল পরিষ্কার হইবে না চাচা।
হ্যাঁ ওইসে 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 ওইসে। এই দিছি দিছি কমাইয়া।
এই সাবানের টুকরো কিন্তু দেওয়াই হইবে, দুই টুকরো হইছে রিপন, দুই টুকরো তুমি খোঁজো।
এ বেটা সর
যা।
সর, লুঙ্গির মধ্যে। হ্যাঁ ওইটা খুঁজে দাও, ওইটা ডলিয়ে দাও, এবার ওইটা দেবে ঢোকা। বাবুর মাথা তো হামার দেওয়া লাগে, যে জোরে চাপ দে আমার প্যান্ট ভেঙে যায়।
দিয়ে দে বাবু। মাথাতে কি রে আবে আমরা ডুবিয়া।
হ্যাঁ গেছে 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 গেছে।
সাবান উপরে।
আবু খালি পাটি ওই ওই
এই টাইম শেষ, সাবান দেখাও, টাইম শেষ। আর কেউ সাবান রইল না, সাবান দেখাও।
আবু
এই সুজন সাবান দেখো, তুমি সাবান দেখো।
আবু এটা কি ব্যস্ত দেবো?
এই সাবান সবাই, সবাই সাবান সবাই হাতে দেখাও।
কই সাবান কই কই
সুজন সাবান দেখো। সুবল ভাই আপনি যান, আগাই যান, আগাই যান, আপনি সাবান দেখেন।
এই আরে তোমরা গুড়ি কোনা আছে।
উড়া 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 জোড়া দিতে সব
দেখো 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 দেখো। আর তো ভাঙ্গি গেছে কি হপালে শেষ হইছে।
হ্যাঁ
এই পানির মধ্যে আছে একটু ছোট একটা আছে
উড়া পানি
এই সাবানটা এই যে মুখটা ভাঙে না, অর্থ ভাঙছে কেমনে?
দেবে।
হ্যালো ভিউয়ার্স, যেহেতু মনে করেন আমাদের এই দুইজন সমপরিমাণ সাবান খরচ করছে আর একজন
ওই আটকা সাবান, ওই আটকা সাবান।
এ ডোটে না আগে দাও, সামনে দাও, উঁচিয়ে দাও, এন দাও, সমস্যা নাই, এন দাও।
আমাদের এই যে কাকা, এই কাকা একটু বেশি ছিল, তাই আমরা এই দুইজনের মাঝে এখন প্রতিযোগিতা দিচ্ছি যে এই দুইজনের ভিতরে কে সাবান তাড়াতাড়ি আবার শেষ করতে পারে।
ভাঙ্গা যাইবে না সাবান।
আপনাদের জন্য, এই শুনেন, আপনাদের জন্য 2 মিনিট ধার্য করা হয়েছে, 2 মিনিট, ঠিক আছে?
না বাড়াই নেট নাই দেখে তো আমরা আয়োজন শুরু করছি।
আমাদের এই দুই প্রতিযোগী এইবার যদি সাবান ভেঙে যায় তাহলে কিন্তু সমস্যা।
সাবান ভাঙ্গা যাইবে না।
সাবান এই রিপনের সাবান লাভ দিয়ে এদিক ওদিক যায় কেমনে?
এই লোকটা কেটা একটু ভিডিও করে এই লোকটারে।
এই আমাদের এই যে থার্ড প্রতিযোগী, আমাদের এখান থেকে
তৃতীয় বক্তে
আমি সেকেন্ড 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 সাবান লঙ্গি না পারলে খবর আছে না।
পানি দিয়ে এলাম তুমি ফার্স্ট, তুমি ফার্স্ট, এখন বর্তমান তুমি ফার্স্ট।
আর লঙ্গি তো না হয় মোর বিজনেস কর।
বাবু তো চুলে শ্যাম্পু দেও না, আজ দিয়ে মনের মতো করিয়ে
শ্যাম্পু দে।
পাইছো মাখনা দিতে থাক।
আর পানি দিয়েও তো ভালো আছে।
আর দুশো গরু চুল
হয়েছে না 2 মিনিট?
আরে না, 1 মিনিট হয়েছে ভাই।
হবে।
তা মগে রসল কয় মিনিট?
তোমাকে আছে আসলে 3 মিনিট।
3 মিনিট।
তোমাকে মিনিট তোমাকে দিলাম ঘন্টা নেই সময় পারো না।
দেন টাইম কমাই দেন।
তুই হলে বড় মুখ।
বাবু বাড়বে।
এ তোমরা মাঝে মাঝে একটু জাগর দেবা সব এক হইয়া।
এই টাইম কিন্তু আর 5 সেকেন্ড আছে। শেষ। এই দুজনের সাবান দেখো,
হালাও কই এক জায়গায়
পাইছি না।
সাবান জানি পাল্টে না।
লঙ্গি দেবি এনে বাড়া দুই হৌরে জামাই দিয়ে মিল চলে আসছে।
দেন।
রুহ কালে ফেজাই বলে আমার টাইম কম হবে। ছেড়ে দেন, ছেড়ে দেন।
স্বাস্থ্য ভাই
আমাদের ফার্স্ট ম্যানের লুঙ্গি পরিয়ে দিচ্ছেন এই আমাদের বাবু, ও সেকেন্ড হয়েছে যেহেতু, ঠিক আছে, ও এখন আমাদের ফার্স্ট ম্যান,
তুই বলিস না।
আর ভাই।
তাকে এখন লুঙ্গি পরিয়ে দেবেন। যাও লুঙ্গি পরিয়ে দাও। <laughs>